দর্শক আসসালামু আলাইকুম। ব্রাজিল দলে কেন জায়গা পায়নি অভিজ্ঞ নেইমার, ক্যাসেমিরো, রাফিনহার মতো সেরা খেলোয়াড়রা? দল ঘোষণার পর যা বলল সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ডরিভাল জুনিয়র। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। সেপ্টেম্বরের দু বিশ্বকাপ বাছাই পর্বের জন্য তরুণদেরকে নিয়ে দারুণ চমক দিয়ে তেইশ সদস্যের দুর্দান্ত এক স্কোয়াড ঘোষণা করেছে ডরিভাল জুনিয়র। যে দলে নেই একাধিক অভিজ্ঞ খেলোয়াড়রা, নতুনদেরকে সুযোগ দিয়েছেন ডরিভাল জুনিয়র বিশ্বকাপ বাছাই পর্বের মহা গুরুত্বপূর্ণ ম্যাচে। তবে দলে অভিজ্ঞ খেলোয়াড়রা কেন সুযোগ পায়নি, বিশেষ করে নেইমার জুনিয়র, এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দল ঘোষণার পর ব্রাজিল বস ডরিভাল জুনিয়র জানান, আমরা সবাই জানি নেইমার আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। সে আমাদের দলের অন্যতম একজন নির্ভরশীল খেলোয়াড়। তার অনুপস্থিতি সত্যি আমাদের জন্য দুঃখজনক। তবে সে এখনও পুনর্বাসন প্রক্রিয়ায় রয়েছে। আশা করি তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। সে ফিরলে অবশ্যই দলে ফিরবে। তবে ক্যাসেমিরো, রাফিনহা, মার্টিনেলির মতো অভিজ্ঞ খেলোয়াড়রা কেন দল থেকে বাদ পড়লেন সেটা স্পষ্ট করেননি ডরিভাল জুনিয়র। বিশেষ করে রাফিনহা কেন বাদ পড়েছে, সে তো কোপা আমেরিকায় ব্রাজিলের অন্যতম নির্ভরশীল খেলোয়াড় ছিলেন, তার উপরই তো কোপা আমেরিকায় বড় ভূমিকা ছিল। তার উপরে তার বর্তমান যে বার্সেলোনা ক্লাব, সেখানের অধিনায়কের দায়িত্ব পেয়েছেন রাফিনহা। এত গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড়কে বিশ্বকাপ বাছাই পর্বের এই গুরুত্বপূর্ণ ম্যাচে কেন রাখেনি ডরিভাল জুনিয়র, সেটা সেই ভালো জানে। বিশেষ করে ক্যাসেমিরো বর্তমান সময়ে বয়স বাড়লেও ম্যানচেস্টার ইউনাইটেডের অন্যতম এক সেরা খেলোয়াড় মধ্যমাঠের, তাই ক্যাসেমিরোর সার্ভিসটাও এই বাছাই পর্বে ভোগাবে ব্রাজিলকে। তাছাড়াও গ্যাব্রিয়েল মার্টিনেলি, যিনি ভিনিসিয়াস জুনিয়রের যোগ্য ব্যাকআপ হতে পারতেন। ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদে যেমন দুর্দান্ত, ব্রাজিল জাতীয় দলে তেমনই ফ্লপ। তাই তার ব্যাকআপ হিসেবে সাব হিসেবে কিছু সময় পেতে পারত এই বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে বিভিন্ন মোমেন্টে ব্রাজিলের হয়ে এই গ্যাব্রিয়েল মার্টিনেলি, এবং মার্টিনেলিকেও ছাঁটাই করেছেন ব্রাজিল বস ডরিভাল জুনিয়র। তো দেখা যাক শেষ পর্যন্ত তার এই অনভিজ্ঞ স্কোয়াড নিয়ে কেমন করে আবার ওই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে। তো শুভকামনা রইল টিম ব্রাজিলের জন্য।